আমার হচ্ছে উইশ বলতে তেমন কিছু না, একটু হালকা পরিমাণে একদম লুকটা একটু চেঞ্জ হবে, আর হচ্ছে খুব একটা ভাইব্রেন্ট কিছু নয়, নর্মালি। আর আমার যেই যে ফেড হয়ে গেছে যে কালারটা, সেটা একটু চেঞ্জ করব, এটাই।
তো এরপর চলে গেলাম আমি হেয়ার ওয়াশ করতে। একদম শুয়ে শুয়ে কোনো রকম পরিশ্রম ছাড়া শ্যাম্পু করে নিলাম মাথায় আরাম করতে করতে। তারপর দেখো এখানে ইনিও এখানে শ্যাম্পু করছেন, বাবার জন্মে প্রথমবার, তাই ঘুমিয়ে পড়েছে। তো তারপর আমি করে নিলাম হেয়ার ড্রাই।
ফয়েল লাগাচ্ছে, পার্সেল হবে এটা, এই খাবারটা।
কি বলছি, ওনারা বলছে সামনে স্পিক করতে চারটে, কি করবো? হ্যাঁ, কি কালার করবো একটু আমাকে তুমি বলো, আমি কি বুঝি? বলেছি যদি খারাপ লাগে তাহলে ব্ল্যাক করে দিতে হবে। ঠিক আছে, চলো।
তো অনেক সাজেশান আর অনেক ডিসিশন নেওয়ার পর ও ফাইনালি একটা কালার করতে চলেছে হেয়ারে। আর এখানে আমি এটাই বলছিলাম যে মাথায় এটা কি ঘুরছে, কোনোদিনই না দেখা আমার সরল মন, এটা কি বাবার জন্য প্রথমবার আমি দেখলাম।
সে
বাট কিছু একটা হয় এটা কালার ফালার করলে এটা দিতে হয়।
তো ভাবলাম কি
করবো বসে বসে একটু ব্ল্যাক কফি খেয়ে নিলাম, যেটা আমার খুব ফেভারেট।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পেডিকিওর করতে।
কি করবে?
এই যে ফুলটা, ফুলটা আমি এর মধ্যে ফেলে দিলাম, তাতে কোনো লাভ হলো না।
হ্যাঁ। উমা।
কেন? কারণ কি মেন ফুল এখানেই বসে, আর আমাকে এর মধ্যে পড়ে যেতে হবে।
এই বাবা মুখটা ঠিক আছে।
এরা সার্ফ দিয়ে দিল।
আবার লাইট জ্বলছে।
বুঝতেই পারছি না এতক্ষণ।
এই
তো পেডিকিওর করাতে এসেছি, এখন আমি আইসক্রিমও খাবো। এই আইসক্রিমটা এখন আমি খাবো।
কয়েকজন দেখছে।
এটা অ্যাকচুয়ালি খাওয়ার আইসক্রিম না।
এরপর ওর চুলের মধ্যে এক গাদা মাকড়সার জাল দিয়ে দিল, যাতে মাকড়সারা এখানে থাকতে পারে। এরপর ও মাকড়সার জাল মাথায় নিয়ে একটু স্যালনটা ঘুরলো, যদি কোথাও মাকড়সা থাকে তাহলে ওর মাথায় যেন এসে বসে, তার জন্য।
বলো পাপলি, কিরম লাগছে?
প্রচন্ড সুন্দর।
অনেকটা দূর থেকে এসছো তুমি।
হ্যাঁ, খুব খুব পছন্দ হয়েছে। আমি এক্স্যাক্টলি যেরকম বলেছিলাম, মানে যেরকম চেয়েছিলাম, আমাকে দিদি একদম সেরকমই করে দিয়েছে,
তোমার অতটা দূর থেকে আসাটা কি?
একদম সার্থক।
তো আমি আমার লুকটা যেরকম এক্সপেক্ট করেছিলাম এক্স্যাক্টলি সেরকমই হয়েছে। মানে আমি তো আমার ট্রিপে যাওয়ার জন্য একদম রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা চাইলে নিজেরাও এই স্যালনটায় ভিজিট করতে পারো। এটার এক্স্যাক্ট লোকেশন আমি জানি না, বাট এটা হাওড়াতে গিয়ে আমি এই স্যালনটায় গেছিলাম, রিমাস স্যালন। তোমরা পেয়েও যাবে গুগলে সার্চ করলে। আর তোমরা যদি চাও আমি কমেন্ট বক্সে প্রপার যে লোকেশন সেটা দিয়ে দেবো। তো আমি তো খুব স্যাটিসফাইড, আমার মুখটা দেখে বুঝতে পারছো। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।